এই প্রথমবার আমরা দুর্গাপুজোয় কলকাতায় থাকছি না, তাই মনটা তো একটু খারাপ হচ্ছেই। আর এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে হাওড়া টু রাজধানী। হ্যাঁ বাবা, দিল্লি যাচ্ছি। আর এদিকে সন্ধেবেলা ট্রেনে ওঠার পর জল আর স্ন্যাক্স, চা কফি দুটোই ছিল। স্ন্যাক্সগুলো ভালোই ছিল। আর আমি বাড়ি থেকে একটু পনির টিক্কা নিয়ে এসেছিলাম। আর রাতে ডিনারেও আমরা ভেজই নিয়েছিলাম। এদিকে ডাল, ভাত, পনির, একটু আলু ভাজা আর দুটো রুটি, এছাড়া ছিল টক দই আর আইসক্রিম। রাতের খাবারটাও বেশ ভালোই ছিল। এতটা ভালো হবে আমি এক্সপেক্ট করিনি। পরের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতে চলে এলো চা। এছাড়াও ছিল আমাদের ব্রেকফাস্টটাও। ব্রেকফাস্টে পাউরুটি, এদিকে একটা ফ্রুটি, ব্রেড আর উপমা, আর তার সাথে ছিল কাটলেট আর একটু ফ্রেঞ্চ ফ্রাই। আমি একটু স্যান্ডউইচ মতন বানিয়ে এটা খেয়ে নিলাম। আর কোথায় যাচ্ছি তার জন্য আরেকটু অপেক্ষা বাকি।